আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হুসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা একশো উননব্বই নিয়ে। রেজিস্ট্রিকরণের প্রত্যয়নপত্র। মহাপরিচালক ধারা একশো বিরাশির অধীনে কোনো ট্রেড ইউনিয়ন রেজিস্ট্রি করার পর বিধি দ্বারা নির্ধারিত ফরমে একটি রেজিস্ট্রিকরণের প্রত্যয়নপত্র প্রদান করিবেন এবং উক্ত প্রত্যয়নপত্র সংশ্লিষ্ট ট্রেড ইউনিয়ন এই অধ্যায়ের অধীনে যথাযথভাবে রেজিস্ট্রিকৃত হইয়াছে বলিয়া চূড়ান্ত প্রমাণ হইবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। কোনো একটা ট্রেড ইউনিয়ন করার জন্য যে আবেদন করা হয়, আবেদনের যতগুলো আবেদনের পর থেকে যতগুলা বিধিমালা আছে সব কিছু পূর্ণ করার পরে সরকার সরকারের পক্ষ থেকে রেজিস্ট্রার অফ ট্রেড ইউনিয়নস এই ট্রেড ইউনিয়নটিকে যে রেজিস্ট্রি করিয়াছেন তার জন্য একটি সনদপত্র প্রদান করা হইবে। এটাই বোঝাচ্ছে এই আইনের ধারা মোতাবেক। অতএব দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সকলকে শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।